শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার একটি ভিডিও শুরু করে দিলাম সকাল থেকে। সকাল তো বলতে এখন প্রায় ওই সাড়ে নটা থেকে দশটার মধ্যে আর কি বাজে। তো সকালবেলা শুধু চাই খাওয়া হয়েছে, তো এখন খাবো ভাত। চলো কী রান্না করেছি দেখি, কারণ বেশি কিছু রান্না করিনি, মানে শুধু সকাল দিয়ে দুপুর দিয়ে করেছি, কারণ রাত্রিরে যেহেতু বউ হাতে নেমন্তন্ন আছে তো সেখানে তো যাবোই, তো সেই কারণে। তো এদিকে করেছি ডাল, আর করেছি এদিকে বিট গাজর ভাজা, আর ভাত রয়েছে, ব্যাস সিম্পল। তো এটা এখন আমি আর ছেলে খাবো। তো খাওয়ার পরে আজকে যেহেতু রবিবার, তো আজকে অনেক কাজ আছে, যেমন ঘর বাড়ি মানে ঝাড়বো, ঝুল ঝাড়বো একটু, ঘর বাড়ি সব ঝুল টুল ঝাড়বো, প্লাস হচ্ছে গিয়ে রান্নাঘরটা একটু পরিষ্কার করতে হয়, মানে কোটো কাটাগুলো একটু মানে হালকা তেলচিটে তেলচিটে পড়েছে, মানে পরিষ্কার করবো করবো ভাবি, কিন্তু আমার আর সময় হয়ে ওঠে না, মেন কথা। তো ভাবছি আজকে সেগুলো করবো, যেহেতু আজকে রবিবার আছে আর আজকে স্কুল ছুটি আছে অঙ্কুশের, তো ভাবছি সিম্পলের মধ্যে রান্নাবান্না এখন করেছি, তো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো তারপরে এখন করবো মানে কাজ, প্রথমে ঝুল ঝাড়বো, তো তারপরে রান্নাঘরে গিয়ে রান্নাঘরে কোটো কাটাগুলো সব পরিষ্কার করবো, করে ধুয়ে মেজে মানে গুছিয়ে রাখবো, তো রেখে তারপর স্নান করে পুজো দেবো, ব্যাস। তো এই আর কি, আর ঘর বাড়িগুলো ঝাড় ঝুড় দিতে হবে। তো দেখতে থাকো আমি কী কী কাজ করি।
তো ভাবলাম কি প্রথমে তাহলে বারান্দার থেকেই শুরু করি আর কি ঝুল ঝাড়া দিয়ে। তো এই দেখো যেই ভাবনা সেই কাজ। তো হচ্ছে কি আগে ভাবলাম কি তাহলে ঝুল টুলগুলো আগে ঝেড়ে নিই, তো তারপরে গিয়ে আর কি আর যা যা কাজ আছে সেগুলো আর কি চালু করবো। তো এই দেখো আমি কিন্তু ঝুলটা ঝেড়ে নিচ্ছি ভালো করে, আর কোনায় কোনায় সেরকম কিন্তু ঝুল হয়নি, মানে ওই টুকটাক আর কি, মানে হালকা হালকা ঝুল হয়েছে। আর আমি না প্রায় দিনই মানে মঙ্গলবার শনিবারটা বাদ দিয়ে যদি ঝুল দেখি তো আমি ঝাঁটা দিয়ে আর কি লাগাই নিই। তো আর এই যে ঝাড়ুটা মানে ঝুল ঝাড়া ঝাড়ুটা মানে একটু ভেঙেও গেছে, দড়িতে বেঁধেছি, তবু না অতটা টাইট হয়নি, এর জন্য বারবার মানে খুলে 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 আসছে। তো আমি আর কি তাও মানে ভালো করে আর কি ঝেড়ে ঝুড়ে নিলাম। তো এদিকে দেখো ঘড়িটাও কিন্তু লাভিয়ে নিয়ে আসলাম একেবারে, কারণ ঘড়িটাও পরিষ্কার করে দেখো আবার এদিকে কিন্তু আমি টাঙিয়েও দিয়েছি, কারণ ঘড়িটা তো একদম দরকারি, মানে সকল সময় আমি মানে বারান্দায় বলো ঘরে বলো সবসময় ঘড়িটা দেখতেই হয় আমাদের যখন তখনই। মানে আমি তো প্রত্যেক দিন সকালবেলা উঠে কিন্তু ঘড়ি আগে দেখি মানে কটা বাজে, তো তারপরে আর কি কাজ বাজ শুরু করি প্রত্যেক দিনের মতো। কিন্তু এদিকে দেখো আমি ঘর বাড়ি কিন্তু সব ঝাড় ঝুড় দিয়ে, যেহেতু ঘরের ঝুলগুলোও ঝেড়েছি, তো এই দেখো মানে মনে হচ্ছে কত ঝুল বেরিয়েছে। খাটের নিচে টিচে তো কালকে ঝেড়েছিলাম, কিন্তু আজকে পুরো ঘরের মানে ঘরের চারিধার ঝেড়ে টেড়ে মানে তিনটে ঘরে ঝেড়েছি একবারে, আর প্লাস হচ্ছে আলমারির নিচে টিচে ঝেড়েছি, তো তো আলমারির নিচের থেকে এগুলো আর কি বেশি বেরিয়েছে। তো সব কিছু কিন্তু দেখো আমি ঝাড় ঝুড় দিয়েও কিন্তু নিয়ে চলে আসলাম। এখন রান্নাঘরের দিকে চলে যাব, তো রান্নাঘরেও কিন্তু অনেক কাজ রয়েছে। তো এই দেখো সব ঝাড় ঝুড় দিয়ে কিন্তু বের করে দিলাম রান্নাঘরের ওই দিকটাতে। তো তারপরে কিন্তু এই যে ম্যাজিক করে নিয়ে এসেছি এখন আমি হচ্ছে জল।
তো জল নিয়ে এসে দুটো তিনটে ঘর আর কি মুছলাম। তো মুছে এই যে বারান্দার দিকে চলে আসলাম। তো এই মানে বারান্দাটা ভালো করে মুছবো। আর যেহেতু মানে বেশ কিছুদিন ধরে ঘরটা মোছা হচ্ছে না, এই জন্য না কেমন যেন একটা দাগ দাগ ছাপ ছাপ পড়ে গেছে। তো সেইগুলো আর কি আমি পা দিয়ে ডলে ডলে দিচ্ছি, তো উঠে যাচ্ছে। তো দু তিনবার করে আর কি ভালো করে মুছলে বেশ সুন্দর লাগছে। তো সেভাবে আমি আর কি মুছছি পা দিয়ে ডলে ডলে। তো আবার আজকে মুছছি, কালকে মুছবো, মানে পরপর যদি দুদিন মোছা হয় তাহলে আবার ঠিক হয়ে যাবে। মানে টাইলসের ঘর তো একটু মানে কিছু পড়লে যেন একটা দাগ হয়ে থাকে, সাথে সাথে না মুছলে। তো দেখো সুন্দর করে সব কিছু কিন্তু মুছে টুছে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে সেই সন্ধেবেলা।
আমি কিন্তু রেডি হয়ে গেছি পুরো, আর এদিকে কিন্তু ছেলেকেও রেডি করে নিয়েছি। আর আজকে কিন্তু আমি আট পেটে করে শাড়ি পরেছিলাম একা একাই। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো এখন বিয়ে বাড়ি যাওয়া যাক। আজকে যেহেতু বউ ভাত, বিয়ে বাড়ি না সরি। তো চলে এসেছি এই যে, তো গেটের সামনে আর কি সুন্দর করে ডেকোরেশন করেছে, হেভি সুন্দর। তো দুজনেরই কিন্তু এখানে ফটো দিয়ে দিয়েছে, মানে ছোটো ছেলে ছোটো ছেলের বউ আর বড় ছেলে বড় ছেলের বউ, তো দুজনেরই কিন্তু ফটো এখানে টাঙিয়ে দিচ্ছে, বেশ সুন্দর লাগছে। তো এখানে চলে এসেছি। আর এই যে মানে ভেতরে ঢোকার পরে দেখি বড় বউ আর কি কান্না করছে, কারণ ওর মা আসছে না, তার জন্য আর কি কান্না করছিলো। তো তারপরে কিন্তু এদিকে দেখো বৈশাখী, বৈশাখী কিন্তু ফটোশ্যুট করছে। তো বৈশাখী হচ্ছে বাড়ির ছোটো বউ, এই যে এটা হচ্ছে ছোটো বউ। তো বড় বউকে তোমাদের পরে দেখাচ্ছি। আর এদিকে চলে আসলাম তারপরে ঘরের দিকে। তো ঘরের দিকে ভাবলাম দেখে আসি ওদের ফুলশয্যার খাট কেমন সাজিয়েছে। তো এটা হচ্ছে বড় বউর ফুলশয্যার খাট। তো তারপর চলে আসলাম ছোটো বউর ঘরে, আর ছোটো বউয়ের তত্ত্ব চলে এসছে, মানে ছোটো বউর লোকজনও চলে এসছে। আর এদিকে হচ্ছে ছোটো বউর ফুলশয্যার খাট এটা। তো আমরা ঘরের থেকে ঘুরে টুরে কিন্তু চলে আসলাম বাইরে। তো যেটুকু একটু ফটো টটো তুলতে তো হবে। তো এদিকে দেখো এই যে বড় ছেলে আর বড় ছেলের বউ আর কি কথা বলছে এদিকে, আর এদিকে ছোটো ছেলে আর ছোটো ছেলের বউ এদিকে সবাই আর কি ফটোশ্যুট করছে। তো তারপরে ভাবলাম একটু ফটো তোলা যাক। তো চলে আসলাম এই যে বড় বউর কাছে। তো এসে একটু ফটো তুললাম আর একটু ভিডিও করে নিলাম। তো তারপরে ভাবলাম না এবার একটু খাওয়ার দিকে যাওয়া যাক, না তো এরপরে আরও ভিড় হয়ে যাবে। তো এদিকে আমি আর ছেলে আর হচ্ছে কি আমার বরমশাই, তো তিনজন মিলে বসেছি। আর এদিকে বসেছিলো রাখি দি। তো এই দেখে কী কী মেনু আছে সেগুলো তো আর শেয়ার করলাম না, তো তোমরা একটু পটে নিয়ে স্কিপ করে। তো আমরা এখন তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো রাত্রিরে খাওয়া দাওয়া তো অনেক কিছুই ছিল, মেনু তো তোমরা দেখেই নিচ্ছ সবাই, স্কিপ করে দেখলে সবটাই বুঝতে পারবে যে কী কী ছিল। তো আমি আর সবটা আর কি ভিডিও করিনি, যেহেতু এত ভিড় ছিল তা কী বলবো, মানে ভীষণ ভিড় ছিল, কারণ দুই বাড়ির লোকজন প্লাস হচ্ছে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই তো ছিলই। তো মানে ভীষণ ভীষণই ভিড় হয়েছে। তো হচ্ছে আমরা তো মানে দশটার মধ্যে তাও খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। তো তারপরে চলে আসলাম এদিকে। তো এদিকে এসে একটু জাস্ট বসেছিলাম, আর দেখি এদিকে এখন ফটোশ্যুট হচ্ছে, মানে ফ্যামিলি ফটোশ্যুট আর কি, সবাই মিলে ফটো তুলছে এখানে। তো ওদের ফ্যামিলিটা যা বড় তা কি আর বলবো, দেখো সবাই মিলে বেশ, ছোটো ছেলে ছোটো ছেলের বউ, বড় ছেলে বড় ছেলের বউ, সবাই রয়েছে এখানে, সবাই মিলে বেশ। তো ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমাকে আজকে কেমন লাগছিলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, বাই।